icc ডিক্লেয়ার করে দিবে বাংলাদেশের স্কোয়াড কি হবে, icc ডিক্লেয়ার করে দিবে বাংলাদেশের কোনো দর্শক যেন জার্সি পরে খেলা দেখতে না যায়, বাংলাদেশের জার্সি যেন কোনো কোন লেভেলের ইনসেন কথাবার্তা। আপনি খেলার সাপোর্ট বাদ দেন, আপনি একজন বাংলাদেশের যেই কোনো নাগরিকের গায়ে লাগার কথা, এই কথাগুলো বাংলাদেশের যেই কোনো নাগরিকের গায়ে লাগার কথা। আমি একটু গুগল করছিলাম পৃথিবীর সবচেয়ে কম শক্তিধর দেশ কোনটা। গুগলে যে নামটা আসছে আমি ওই দেশের নাম নিচ্ছি না, তবে সেটা নিশ্চয়ই বাংলাদেশ না। কেন বলছি কথাটা? একটু আগেই আমি আইসিসির চিঠি এসেছে খবরটা শুনতে পেলাম, কার কাছে? বাংলাদেশের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের কাছে। তিনি বাফুফেতে আজ কথা বলেছেন, সেখানে তিনি icc সিকিউরিটি টিম বিসিবিকে চিঠি পাঠিয়েছে, আর সেই চিঠি নিয়ে তিনি কথা বলেছেন। সিকিউরিটি টিম যে তিনটা শর্ত বাংলাদেশকে দিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দিয়েছে, যদি বিশ্বকাপ খেলতে হয় তারা, আমি শর্তই বলবো, এটা কোনো ধরনের অনুরোধ হতে পারে না। যে কোনো বাংলাদেশের শরীরের রক্ত গরম হবে, যে কোনো বাংলাদেশির, আমি সরাসরি বলছি, মেজাজ খারাপ হবে। আর যদি কারো যদি মেজাজ খারাপ না হয় এই ধরনের শর্ত শুনে, তাহলে আমার মনে হয় না তার দেশপ্রেম অথবা দেশের প্রতি বিন্দুমাত্র মায়া বা দয়া থাকতে পারে। আইসিসির সিকিউরিটি টিম প্রথম যেই জিনিসটা জানতে চেয়েছে, বাংলাদেশ করুক বিশ্বকাপ, ভারতে গিয়ে খেলুক, তবে তার জন্য বাংলাদেশ প্রথম যেই জিনিসটা করুক, মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশ স্কোয়াডে না রাখুক। অর্থাৎ মুস্তাফিজুর রহমানকে ছাড়া বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাক। আমি ওই টপিকেই যেতে চাই না যে মুস্তাফিজ কি বাংলাদেশের সেরা ক্রিকেটার কিনা, মুস্তাফিজ কি বাংলাদেশের টপ পারফর্মার কিনা, মুস্তাফিজ কি অন্য দলের ব্যাটারদের ঘুম হারাম করে দিতে পারে কিনা। আমি শুধু এইটা জানতে চাই, icc কি আদৌ কোনোভাবে icc কি এই স্পর্ধা রাখে বা এই সাহস রাখে একটা দেশ কিভাবে বিশ্বকাপ খেলতে যাবে, ওই দেশের স্কোয়াডে কোন ক্রিকেটার থাকবে কোন ক্রিকেটার থাকবে না, যদি না সেই ক্রিকেটার আইসিসির আইনের কোনো লঙ্ঘন না করে। একজন ক্রিকেটার যিনি তার মূল কাজটাই হচ্ছে তিনি ক্রিকেট খেলবেন, যিনি ক্রিকেট খেলেন, এত এত জিনিস এই যে গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে যা যা হচ্ছে তাকে সারাউন্ডিং, মুস্তাফিজকে ঘিরে যা যা হচ্ছে উপমহাদেশের ক্রিকেটে, মুস্তাফিজ একটা শব্দ কথা বলেন নাই। আমার যতদূর মনে পড়ে মুস্তাফিজ শুধু বলেছেন তারা যদি বাদ দিয়ে দেয় তাহলে তার কিছু করার নেই। ওই মুস্তাফিজকে ছাড়া icc বাংলাদেশকে আদেশ দিচ্ছে যে মুস্তাফিজকে ছাড়া আপনারা ক্রিকেট খেলতে যান, মুস্তাফিজকে ছাড়া আপনারা বিশ্বকাপ খেলতে যান। এই তো হচ্ছে এটা নাগরিক দায়িত্ববোধ থেকেই তো গায়ে লাগার কথা রে ভাই। icc কিভাবে বলে, icc কিভাবে একটা দেশকে বলে যে তোমরা তারা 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 আমাদের বাংলাদেশের একটা দেশের তারা ঠিক করে দিবে কে খেলতে আসবে না আসবে, বাংলাদেশের স্কোয়াড icc ঠিক করে দিবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এই গেল প্রথম আবদার। তাদের দ্বিতীয় আবদার শুনলে আপনার মেজাজ আরো বেশি খারাপ হবে। দ্বিতীয় আবদার আইসিসির, সেটা কি? সেটা হচ্ছে বাংলাদেশের কোনো দর্শক বা কোনো দর্শক যদি বাংলাদেশের ভারতে খেলতে যায়, বা ভারতীয় কোনো দর্শকও বা পৃথিবীর যে কোনো প্রান্তের কোনো দর্শক যদি ভারতে খেলা দেখতে যায়, খেলা দেখতে গেলে যদি তারা বাংলাদেশের জার্সি গায়ে দেয়, তাহলে একটা নিরাপত্তা সংখ্যা হবে। কোন সেন্সে কথা বলছে icc আমি বুঝি না। মানে এটা কোন ধরনের কথা হতে পারে যে একটা দেশ বিশ্ব, মানে আইসিসির কথাতেই ভারতের যেই নিরাপত্তা শঙ্কা, ভারতে যে খেলতে যাওয়া উচিত না, সেটা আইসিসির বার্তাতে, আইসিসির চিঠিতে আরো বেশি স্পষ্ট হয়। আপনি চিন্তা করেন, একটা আপনার বাবা মা আপনাকে বলছে যে তুই ওই রুমে যাইস না, তোর ওই ভাই খুবই ভয়ঙ্কর। নিজের ঘরে আপনি সিকিউরিটি পাচ্ছেন না। icc নাকি ক্রিকেটের অভিভাবক, ক্রিকেটের অভিভাবক বলে দিচ্ছে যে ক্রিকেটের সবচেয়ে বড় যে টুর্নামেন্টগুলো হয়, icc টুর্নামেন্টের চাইতে তো বড় কোনো টুর্নামেন্ট ক্রিকেটে হয় না, কোনো বড় কোনো আয়োজন ক্রিকেট নিয়ে হয় না। সেইখানে icc বলে দিচ্ছে যে আপনি আপনার এই প্লেয়ার নিতে পারবেন না, আমরা যে icc ডিক্লেয়ার করে দিবে বাংলাদেশের স্কোয়াড কি হবে, icc ডিক্লেয়ার করে দিবে বাংলাদেশের কোনো দর্শক যেন জার্সি পরে খেলা দেখতে না যায়, বাংলাদেশের জার্সি যেন কোনো কোন লেভেলের ইনসেন কথাবার্তা। আপনি খেলার সাপোর্ট বাদ দেন, আপনি একজন বাংলাদেশের যে কোনো নাগরিকের গায়ে লাগার কথা, এই কথাগুলো বাংলাদেশের যে কোনো নাগরিকের গায়ে লাগার কথা। এবার নাগরিকের কাছ থেকে যদি আমি এবার যদি দেশের অথরিটির কাছে যাই, অথরিটির আরো বেশি গায়ে লাগবে 3 নম্বর পয়েন্টটা। 3 নম্বর পয়েন্ট icc আরো একটা পয়েন্ট দিচ্ছে, সেটা হচ্ছে সংসদ নির্বাচন। বাংলাদেশের সংসদ নির্বাচন নিয়ে হস্তক্ষেপ করছে। আমরা এতদিন শুনে আসছি কি, icc কোনো দেশের সরকার যদি ওই দেশের বিসিবিতে, মানে ওই দেশের ক্রিকেট বোর্ডে যদি হস্তক্ষেপ করে, তাহলে icc সেটা ভালো করে দেখে না। এখন icc একটা দেশের সরকারে হস্তক্ষেপ করছে, একটা দেশের সরকারের সিদ্ধান্তে হস্তক্ষেপ করার ট্রাই করছে। icc কোন এখতিয়ারে বা icc কোন সাহসে বা কোন রুলসে icc বলে, বিসিবিকে বলে যে বাংলাদেশের নির্বাচন যত কাছাকাছি আসবে তত সংখ্যা বাড়বে বা তত ঝামেলা বড় হবে, তো icc চাচ্ছে বাংলাদেশের নির্বাচনটা পিছিয়ে দিতে। কোন লেভেলের ইনসেন কথাবার্তা, কি ধরনের কথাবার্তা আপনি চিন্তা করেন একবার। icc কি এটা পারে? ভারতে বাংলাদেশের বিশ্বকাপ খেলতে যাবে কি যাবে না এই বিষয়টা ঝুলে আছে। এই বিষয়টা icc সলভ করার জন্য আইসিসিকে বিসিবি চিঠি দিয়েছে, চিঠির অপেক্ষা করছে। আর সেই চিঠিতে icc সিকিউরিটি টিম যেই তিনটা, এটা ছাড়ার কিছুই না। I am sorry for my word, but এটা ইনসেন। এটা কোনো ধরনের একটা অভিভাবক, ক্রিকেটের যারা অভিভাবক, এটা কোনো ধরনের অভিভাবক সুলভ কথাই বলতে হতে পারে না। আমি খুবই সাধুবাদ জানাবো আসিফ নজরুলকে, বাংলাদেশের যুব ক্রীড়া উপদেষ্টা, যিনি বলেছেন যে আমরা ম্যাচ সরিয়ে নেওয়ার কথা বলছি, আমরা ম্যাচ সরিয়ে নেওয়ার কথা বলছি। তিনি কলকাতা হোক কিংবা চেন্নাই হোক কিংবা গৌহাটি হোক কিংবা পাঞ্জাব হোক কিংবা কাশ্মীর হোক, আমাদের জন্য কোনো ম্যাটার করে না। ম্যাটার করা হচ্ছে ভারতের থেকে ম্যাচ সরিয়ে নেওয়ার কথা বলছে। icc করবে সমাধান। icc কি সমাধান করছে? বাংলাদেশ তাদের অমুক অমুক প্লেয়ারকে নিতে পারবে না, বাংলাদেশ অমুক অমুক প্লেয়ারকে নিলে সংখ্যা বাড়বে। ভাই, মুস্তাফিজ করছেটা কি? এখন আমার icc কে জিজ্ঞেস করতে মন চাচ্ছে যে মুস্তাফিজ অ্যাকচুয়ালি করছেটা কি? মানে মুস্তাফিজ বাংলাদেশি ক্রিকেটার, মুস্তাফিজ মুসলিম ক্রিকেটার। বাংলাদেশ দলে একজন হিন্দু ক্রিকেটার খেলবে, স্কোয়াডে বাংলাদেশ দলের একজন হিন্দু ক্রিকেটার আছেন, বাকি বাংলাদেশ দলের বাকি 14 জন ক্রিকেটার মুসলিম ক্রিকেটার। তার মধ্যে আপনারা সিগনিফাই করে দেখাচ্ছেন যে এই প্লেয়ারকে, এই পার্টিকুলার প্লেয়ারকে আপনি নিতে পারবেন না। কেন ভাই, কেন নিতে পারবে না? icc কি ডিসাইড করে দেবে কাকে নিবে বাংলাদেশ, কাকে নিবে না? icc ডিসাইড করবে বাংলাদেশের দর্শকেরা বাংলাদেশের খেলা দেখতে পারবে কি পারবে না। বাংলাদেশের দর্শকেরা বাংলাদেশের খেলা মাঠে বসে দেখতে পারবে না বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে। এটা কোন ধরনের, মানে খামখেয়ালির তো একটা লিমিটেশন থাকে, একটা জিনিস, একটা খামখেয়ালির তো একটা, এটা icc সবকিছু ছাড়াই গেছে। ভারত যেই খামখেয়ালিটা করছে, একটা টিমের একটা প্লেয়ারকে বাদ দিতে বলে শুধুমাত্র পাবলিক ইন্টারেস্ট থেকে, ভারতের জনগণ চাইছে যে এই প্লেয়ারকে বাদ দিয়ে দেওয়া হোক, bcci তাই আদেশ দিছে, কলকাতা নাইট রাইডার্স তাই করছে। ঠিক সেম কাজটা এখন icc করতেছে। কাগজে কলমের ব্যাপারটা বাদ দিলে আমরা মুখে মুখে মানুষকে অনেক কথাই বলতে শুনি যে icc অ্যাকচুয়ালি অমুক ক্রিকেট বোর্ডের অমুক দেশের কথায় চলে। এখন তো সরাসরি icc সেটা প্রমাণ করে দিচ্ছে। এরকম তিনটা ইনসেন কথাবার্তা, এরকম তিনটা ইনসেন আবদার বা এরকম তিনটা ইনসেন নির্দেশনা icc কিভাবে দেয়? আসিফ নজরুল বলেছেন যে বিসিবিকে পাঠানো চিঠিটা উন্মুক্ত করে দেওয়া হবে। আমিও চাই, আমার মনে হয় বাংলাদেশের সকল দর্শকেরা চায় icc র এই চিঠিটা বাংলাদেশের জনগণের সামনে উন্মুক্ত করে দেওয়া হোক। আর যেই সিদ্ধান্ত বিসিবি নিয়েছে, আমার মনে হয় বিসিবি এই ব্যাপারটাকে ভালোভাবে নেবে না, ভালোভাবে নেওয়া উচিত হবে না। কারণ আমাদের প্লেয়ার নিয়ে যে কিছু করেনি, কোনো রুলস ভাঙেনি, সাতেও নাই পাঁচেও নাই একজন ক্রিকেটার ভাই। শুধু icc র ক্ষেত্রে না, শুধু ইন্টারন্যাশনাল ক্ষেত্রে না, বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো ব্যাপার নিয়েও উনি কখনোই মাথা ঘামাননি, উনি কখনোই কোনো বাজে মন্তব্য করেন, কোনো নেগেটিভ রিভিউ। বাংলাদেশের অনেক ক্রিকেটারকে নিয়ে অনেক ধরনের আজে বাজে কথা আছে, মুস্তাফিজকে নিয়ে নেই। এটা দর্শক থেকে শুরু করে যেই কোনো ক্রিকেটার এই স্টেটমেন্ট মুস্তাফিজের এগেনস্টে দিবে। আর এই সব কিছু বাদ দিলেও একটা দেশের স্কোয়াড কিভাবে ঠিক করবে সেটা icc বলতে পারে না। icc বলতে পারে না কোন দেশের দর্শকেরা ওই দেশের জার্সি গায়ে দিবে কি দিবে না। বিসিবিকে স্ট্রং থাকতে হবে, আর বিসিবিকে এই চিঠিটা, icc র এই চিঠিটা প্রকাশ করতে হবে।